আমাদের সাথে যোগাযোগ করলে সরিষার বীজ সহ সরিষার তেল, ঘানি ভাঙা সরিষার তেল আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা প্রায় 4 বিঘা জমিনে সকল প্রকার রাসায়নিক এবং কীটনাশক মুক্ত প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করে বাড়ি সরিষা 14 আমরা রোপণ করেছিলাম বীজ। সেখান থেকে এখন পর্যন্ত আমরা কোনো প্রকার রাসায়নিক এবং কীটনাশক ব্যবহার করিনি। আমাদের তৈরি HK অণুজীব সার, HK তরল অণুজীব সার, HK humus এবং কীট বিতাড়ক HK 10 পাতা রস ব্যবহার করে আমরা উৎপাদন করেছি। দেখুন আলহামদুলিল্লাহ আজকে সরিষা হারভেস্ট করা হচ্ছে। আমাদের সাথে যোগাযোগ করলে সরিষার বীজ সহ সরিষার তেল, ঘানি ভাঙা সরিষার তেল আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর খুব শীঘ্রই আমরা এগুলো হারভেস্টের পর মরাইকরণ করে তেল উৎপাদন করা শুরু করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।